মেয়ের ন্যায়বিচারের দাবিতে এবার দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন পানিহাটি থেকে অভয়ার বাবা মা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পানিহাটির বাড়ি থেকে বেরিয়ে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিলেন কলকাতা আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিহত অভয়ার বাবা ও মা। সুপ্রিম কোর্টের তাদের আইনজীবীর সঙ্গে দেখা করার কথা জানান নির্যাতিতার বাবা। প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করার বিষয়ে অভয়ার বাবা জানান, সেই রকম কোনো পরিকল্পনা আমাদের নেই। তাদের মামলাটি যাতে কলকাতার হাইকোর্টে আসে সেই বিষয়ে আলোচনা করবেন বলেও তিনি জানিয়েছেন। নির্যাতিতার বাবার মার সঙ্গে দিল্লি যাচ্ছেন শিয়ালদহ কোর্টের আইনজীবী ছাড়াও চিকিৎসকের একটি দল।
বাবু, আজকে দিল্লি যাচ্ছেন, কি কি বিষয় নিয়ে আরেকবার যদি বলতেন।
আমরা দিল্লি যাচ্ছি মেইনলি আমাদের যে লয়ার আছেন সুপ্রিম কোর্টের করুণা নন্দী, ওনার সঙ্গে মেইন মিট করতে যাচ্ছি। এবং এছাড়া আমাদের শিয়ালদা আদালতের যারা লিগাল টিম আছে ওরাও যাচ্ছে, সিনিয়র ডাক্তাররা যাচ্ছেন। 17 তারিখ, 17ই মার্চ যে ডেট আছে আমাদের সুপ্রিম কোর্টে, সেই দিন যাতে আমরা কেসটাকে হাইকোর্টে রিটার্ন আনতে পারি সেই ব্যাপারে ওনার সঙ্গে পরামর্শ করার জন্য যাচ্ছি। এবং এছাড়া আমরা সিবিআই ডিরেক্টরের সঙ্গেও দেখা করব, সিজিও কমপ্লেক্স দিল্লি। সেখানে আমরা এখানকার তদন্তের অগ্রগতি সম্বন্ধে জানতে চাইব। যে রিপোর্ট শুধু দিচ্ছে, রিপোর্টে লিখে দিচ্ছে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে কী হচ্ছে সেইটাই জানার জন্য মেইন যাচ্ছি।
অমিত শাহের সাথে দেখা করবেন?
না, সেরকম কোনো পরিকল্পনা নেই, কারণ সেখানে ওরকম কোনো রেসপন্সও আমরা এখনও পাইনি।
আপনারা যাবেন একবার নাকি?
না না না, যাবো না। কেন যারা আমাদের সঙ্গে দেখা করতে চাইছে না সরাসরি।
কোনো অফিসারকে পরিবর্তন করার কোনো দাবি?
সেটা আমরা বলার নেই কেউ। সেটা যদি আদালতের কাছে প্রশ্ন রেখেছি, আদালত যদি মনে করে তাহলে আদালত সেই ব্যবস্থা নেবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।